হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম Aysun Clothing এর পক্ষ থেকে খুবই চমৎকার একটা ড্রেস নিয়ে। এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের পিওর কটনের ভিতরে। এতদিন আপনারা রেলসা পেয়েছেন সিল্কের ভিতরে, এটা হচ্ছে আপনার পিওর কটনের ভিতরে ডিজাইনটা নিয়ে এসেছে। ভিডিওটা আপনি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। আর যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন, এখানে আমাদের দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর যে আপনারা এখনো পর্যন্ত আমাদের ইউটিউব চ্যানেল নতুন আছেন, সাবস্ক্রাইব করে নেবেন। যারা আমাদের ফেসবুক পেজ থেকে দেখতেছেন, দ্রুত ফলো বাটনটা দিয়ে রাখবেন। আসেন আর কথা না বাড়িয়ে আপনার ডিজাইনগুলো ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল হচ্ছে আমরা আপনাদের বিস্কিট কালারটা ওপেন করে দেখাচ্ছি, যেটা খুবই চমৎকার একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে অল ওভার দামানটায় কাজ করা থাকবে এবং নিচের দামানটায় আপনার খুবই গর্জিয়াস কাজ করা থাকবে। এটা হচ্ছে আপনার নিচের দামানটা দেখেন খুবই গর্জিয়াস, আর হচ্ছে আপনার অল ওভার বডিতে আপনার ছিটানো কাজ করা থাকবে। দেখতেই পারতেছেন কতটা চমৎকার, খুবই ইউনিক একটা ডিজাইন। আর এটা আপনার ব্যাক পোর্শনটা, ব্যাক পোর্শনটা আপনার খুবই সুন্দর হবে, একটা ফ্লোরাল প্রিন্টের ভিতরে পেয়ে যাচ্ছেন এবং স্লিপের কাপড় এক্সট্রা দেওয়া আছে। আর প্রাইসটাও থাকবে বরাবরের মতো খুবই রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। আর ওড়নাটা হচ্ছে আপনার খুবই গর্জিয়াস হবে, আর সালোয়ার হচ্ছে এক কালার। দেখেন যারা একটু ওড়না গর্জিয়াস টাইপের ড্রেস চাচ্ছিলেন, দেখেন তারা এই ড্রেসটা পারচেস করতে পারেন পিওর কটনের ভিতরে। এটা হচ্ছে আপনার রেলসা ক্যাটালগের, রেলসা ক্যাটালগের খুবই দুর্দান্ত একটা ডিজাইন। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। আর প্রাইসটাও থাকবে খুবই রিজনেবল প্রাইসে, অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাচ্ছেন। এখন দেখা হচ্ছে আপনার লেমন টাইপের কালারটা। দেখেন লেমন কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর হবে এবং নিচের দামানটায় কাজ করা থাকবে, খুবই গর্জিয়াস একটা কারুকাজ করা থাকবে নিচের দামানটায় এবং অল ওভার দামানটায় হচ্ছে আপনার ছিটানো কাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা চমৎকার। ফ্রন্ট পোর্শনে কাজ থাকবে, ব্যাক পোর্শনটায় কোনো কাজ থাকবে না। আর সালোয়ারটা আপনার এক কালার সলিডের ভিতরে পেয়ে যাচ্ছেন। আর উন্নাটাও দেখেন লেমন কালারের ভিতরে খুবই চমৎকার একটা কম্বিনেশন করা থাকবে, এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দেখেন মাশাআল্লাহ কতটা গর্জিয়াস, অনেক গর্জিয়াস হবে এবং উন্নার দুই পাশে হচ্ছে আপনার সিকোয়েন্স এমব্রয়ডারি ওয়ার্কের কারুকাজ করা থাকবে। দ্রুত ঝটপট করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন। ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আশি টাকা, ঢাকার বাইরে হচ্ছে একশো পঞ্চাশ টাকা। এবং ঢাকার বাইরে থেকে যে আপনার অর্ডারগুলো কনফার্ম করবেন অবশ্যই আমাদের ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে। আর এটা হচ্ছে আপনার ম্যাজেন্টা পিঙ্ক কালারটা দেখেন খুবই সুন্দর, খুবই ইউনিক। এটা হচ্ছে আপনার নিচের দামানটা খুবই চমৎকার গর্জিয়াস কারুকাজ করা থাকবে এবং অল ওভার দামানটা আপনার ছিটানো কাজ করা থাকবে। ফ্রন্ট ব্যাক হচ্ছে আপনার সিমিলার প্রিন্ট থাকবে এবং ফ্রন্টে হচ্ছে আপনার কাজ করা থাকবে এমব্রয়ডারি সিকোয়েন্স ওয়ার্কের কারুকাজ করা। সালোয়ারটা হচ্ছে এক কালার, সম্পূর্ণ আড়াই গজ পেয়ে যাচ্ছেন। আর এখন দেখা হচ্ছে আপনার দোপাট্টাটা। দেখেন দোপাট্টাটা মাশাআল্লাহ অনেক সুন্দর এবং অনেক বড় হবে। ওনার দুই পাশে হচ্ছে আপনার কাটওয়ার্কের কাজ করা থাকবে। দেখেন খুবই চমৎকার একটা ডিজাইন। অনলি দুই হাজার পঞ্চাশ টাকা আপনার এই ড্রেসগুলো পারচেস করতে পারবেন। পারচেস করতে হলে আমাদের এখানে দুইটা নাম্বার দেওয়া আছে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যে কোনো একটা নাম্বার যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে নেবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। আমাদের আরও নিত্য নতুন কালেকশন পেতে আমাদের ইউটিউব চ্যানেল এবং আমাদের ফেসবুক পেজের পাশেই থাকবেন। আশা করি ভালো থাকবেন। আসসালাম।